স্নানযাত্রার পরে জগন্নাথকে হাতির সুর দিয়ে গণপতি বেশ কেন দেয়া হয় বলুন তো? তারও একটা মজার ঘটনা আছে, সেটি আজ আপনাকে বলছি। জগন্নাথ হচ্ছেন ভক্তের অধীন, ভক্ত যা চায় জগন্নাথ তাই করে, তার জন্য তাকে যা করতে হোক তাতে তিনি কিছু মনে করেন না। তো জগন্নাথের একজন প্রিয় ভক্ত ছিলেন যার নাম হচ্ছে গণপতি ভট্ট। আর এই গণপতি ভট্ট উনি অনেক গ্রন্থ পড়ে, অনেক কিছু পড়ে উনি জানতে পেরেছিলেন যে যিনি পরম ব্রহ্ম হবেন তার অবশ্যই গণেশের মতো একটি সুর থাকবে। তো এটি জানার পর তিনি কোনোভাবে জানতে পারলেন যে জগন্নাথই হচ্ছেন ভগবান। তাই তিনি জগন্নাথকে দর্শন করার জন্য আসলেন এবং সেই দিনটা ভাগ্যক্রমে ছিল স্নানযাত্রা মহোৎসব। তো তিনি জগন্নাথকে দর্শন করলেন, কিন্তু দর্শন করার পর তার হৃদয় পরিতুষ্ট হলো না। তার কারণ তিনি তো সেই সুর সহ জগন্নাথকে দর্শন করতে চাচ্ছেন বা সেই পরম ব্রহ্মকে দর্শন করতে চাচ্ছেন যার গণেশের মতো সুর আছে। তখন তিনি কি করলেন? তখন তিনি মনের অনেক দুঃখে জগন্নাথের কাছে তার দুঃখ প্রকাশ করে সেখান থেকে চলে আসতে চাইলেন। কিন্তু জগন্নাথ ভক্তের অধীন, তার এমন ভক্ত যিনি কষ্ট পেয়ে চলে যাচ্ছেন, এটি জগন্নাথ কোনোভাবেই সহ্য করতে পারেননি। উনি তৎক্ষণাৎ নিজের রূপ পরিবর্তন করলেন। তখন কিন্তু স্নানযাত্রা শেষ, জগন্নাথকে দর্শন দেওয়ার জন্য সাজগোজ করানো হচ্ছে। তারপর থেকে 15 দিন আর জগন্নাথকে দর্শন করা যাবে না, তিনি অন্তরালে চলে যাবেন। তখন জগন্নাথ একটি বালক রূপে সেই গণপতি ভট্টের কাছে যান এবং বলেন যে চলুন একবার জগন্নাথকে আবার দর্শন করবেন। তো উনি বলেন, কেন, আমি তো জগন্নাথকে এখনই দর্শন করে এসেছি। তো বললো, না না না, চলুন আপনি আর একবার একটু জগন্নাথকে দর্শন করার জন্য চলুন। অনেক রিকোয়েস্ট করেছে এবং ছোট বাচ্চা, এটা দেখে গণপতি ভট্টেরও অনেক মায়া হয়েছে। তিনি আবার গিয়েছেন জগন্নাথকে দর্শন করার জন্য এবং সেখানে গিয়ে তিনি রীতিমতো অবাক এবং সকলে অবাক দেখলেন জগন্নাথ সেই গণপতি বেশ ধারণ করেছেন, তার লম্বা হাতির মতো সুর রয়েছে। তো সেখান থেকে গণপতি ভট্টের বিশ্বাস হলো যে ইনি পরম ব্রহ্মে জগন্নাথ এবং তারপর থেকে এই গণপতি বেশে আমরা জগন্নাথকে দেখতে পাই স্নান যাত্রার পরে। এবং এই বেশ দর্শনে জন্ম জন্মান্তরের অর্জিত পাপ ক্ষয় হয় এবং পুনর্জন্মের চক্রে আর আবর্তন করতে হয় না। হরি বল।